নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নরম সফট পুরে ঠাসা ছাতুর পরোটা। ভীষণই সোজা আর ভীষণই টেস্টি একটি রেসিপি। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। দেখুন, তার জন্য প্রথমেই আমি এখানে পরিমাণ মতন আটা নিয়ে নিয়েছি। আমি এখানে আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, সামান্য চিনি আর 2 চামচ রিফাইন্ড অয়েল। দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে আমি ময়ানটা দিয়ে নেব। দেখুন, ময়ান খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটাকে রেডি করে নেব। দেখুন, একেবারে কিন্তু অনেকটা জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটাকে সফট করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে একপাশে রেখে দেবো। এধারে আমরা পুরটা তৈরি করে নেব। তার জন্য দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিয়েছি 4 চামচ ছোলার ছাতু। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, জোয়ান, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু ভাজা মশলা, আর আমি দিয়ে দিচ্ছি একটু টক ঝাল আচার। আপনারা যে কোনো একটু টক ঝাল আচার দেবেন। আর দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। দিয়ে প্রথমে সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে শুকনো অবস্থায় মিশিয়ে নিলাম। তারপর সামান্য একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, ঠিক এইরকম ঝুড়ো ঝুড়ো পুরটা হয়েছে। হাতে করে প্রেস করলে এরকম দলা পাকিয়ে যাচ্ছে। আর দেখুন, এইভাবে কিন্তু ঝুড়ো হয়ে যাচ্ছে। এবার যে ডোটা আমরা করে রেখেছিলাম তার থেকে আমরা লেচি কেটে নিয়েছি। এবার হাতের তালুতে একটা লেচি নিয়ে নিলাম। এইভাবে একটু বাটি মতন করে নিচ্ছি। দেখুন, এইভাবে একটু বাটি মতন করে নিয়েছি। এবার যে পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর আমি এইভাবে নিয়ে দিয়ে চেপে চেপে ওই যে আটার বাটিটা করে রেখেছিলাম তার মধ্যে ভরে খুব ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। খুব ভালো করে মুখটাকে বন্ধ করতে হবে। দিয়ে আবারও হাতের তালুর সাহায্যে এইভাবে গোল করে আমি এইভাবে সমস্তগুলো করে নিচ্ছি। এবার আমি বেলে নেবো। তার জন্য প্রথমে একটু আটা নিয়ে নিলাম। এবার খুব ভালো করে লেচিটার মধ্যে মাখিয়ে এবার হালকা হাতে আমি বেলে নেব। খুব একটা প্রেস করে বেলবেন না, হালকা হাতে বেলে নেবেন।
দেখুন এইভাবে করে কিন্তু আমি বেলে নিচ্ছি। দেখুন আমার বেলে নেওয়া হয়ে গেছে। দেখুন খুব একটা পাতলাও করিনি, খুব একটা মোটাও করিনি। এবার গুঁড়ো যে আটাগুলো আছে সেগুলো হাতের সাহায্যে আমি একটু ঝেড়ে ফেলে দিচ্ছি। এবার এই ধারে একটা তাওয়া আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার তাওয়াটার মধ্যে আমি বেলে রাখা পরোটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার প্রথমে একটু শুকনো অবস্থায় আমি সেঁকে নিচ্ছি। দেখুন হালকা হালকা দেখুন ফুলে উঠেছে ওপরটা। এবার আমি এক চামচ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি তেল দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বাটার বা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, আর সমস্ত পরোটাগুলোই কিন্তু এইরকমভাবেই ফুলবে। দেখুন দুটো দিক এবার আমি লাল করে ভেজে নিচ্ছি। দেখুন দুটো দিকই কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের ছাতুর পরোটা। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। পরোটাগুলো একটু কড়া করে ভাজবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে। তৈরি হয়ে গেছে একটা পরোটা। এইভাবেই কিন্তু বাকিগুলোকেও আমি ভেজে নিচ্ছি। দেখুন আবারও একটা পরোটা আমি দিয়ে দিয়েছি। ঠিক সেমভাবেই কিন্তু আমি এই পরোটাটাকেও ভেজে নিচ্ছি। দেখুন সমস্ত পরোটাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আর কতটা নরম হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর ভেতরে কিন্তু পুরটাও কিন্তু খুব ভালোভাবে ছড়িয়ে পড়েছে। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।